খাদানের রেস কাটতে না কাটতেই চলে এলো দেবদার আর একটা বিশাল বড় আপডেট। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইজ। এখন কথা বলবো দেবদার পরবর্তী সিনেমা। পরবর্তী সিনেমা মানে খাদান না, খাদানের টিজার কিন্তু অলরেডি কালকে চলে এসেছে এবং সেটা দুর্দান্ত রেসপন্স। কিন্তু তারপরে দুর্গা পুজো 2024 যেটা ছিল টেক্কা, তো টেক্কার ইতিমধ্যে জাস্ট একটুখান আগে, জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু দেবদা তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কিন্তু পোস্ট করে দিয়েছে টেক্কার আপডেট। এই যে দেখতে পারো এই ছবিটা। তো এখানে দেখতে পাচ্ছি একটা সিনেমা হলের কিন্তু ডিজাইন, সিনেমা হলে মনে হচ্ছে, এবং সামনে দাঁড়িয়ে আছে সৃজিত আর সৃজিতের ছায়াটা কিন্তু যে একেবারে পর্দায় গিয়ে লাগছে। আর বড় করে লেখা আছে Tekka releasing this pujo, releasing this pujo. এবং সবচেয়ে বড় কথা দেবদা, যেটা আমরা বারবার প্রথম থেকেই অ্যানাউন্সমেন্টের প্রথম থেকেই কিন্তু বলছি, দেবদাকে একটা মধ্যবিত্ত পরিবারের একজন ছেলে হিসেবে দেখতে পাবো এবং চাকরি পাচ্ছে না বলে কী কী তার জীবনে ফেস হবে, মানে কী কী ঘটনা ঘটবে, এই নিয়ে সিনেমাটা। তো আরেকটা জিনিস বলছিলাম, এই সিনেমাটা কি কমার্শিয়াল সিনেমা হবে, অ্যাকশন সিনেমা হবে, তার কিন্তু কিছু ঝলক কিন্তু দেবদা এই পোস্টের মধ্যে কিন্তু বুঝিয়ে দিয়েছে। এই দেখতে পারো ছবিটা দিয়ে রেখেছি, এই ছবিতে দেখাচ্ছে দেবদা বেল্ট চটি পরে আছে এবং লাল রঙের একটা প্যান্ট পরে আছে আর এই দোড়া কাটা একটা জামা, এবং তার কাঁধে রয়েছে একটি মেয়ে, বাচ্চা মেয়ে, কিন্তু তাকে নিয়ে দেবদা দৌড়ে পালাচ্ছে। এবং যেটা বলছিলাম, এই সিনেমাটা কি আবার সিরিয়াল হবে? আগের যে সিনেমাগুলো হলো দেবদা আবার কি ঘুরিয়ে মানে সিরিয়াল করবে? না, এবার কিন্তু বন্ধু সিরিয়াল হতে যাচ্ছে না। সিরিয়াল 100% এই সিনেমাটা সিরিয়াল হবে না, এই সিনেমাটা থ্রিলার হবে এবং অ্যাকশন হবে। তার কারণ দেবদা যে দৌড়ে পালাচ্ছে, তার বাম কাঁধে যেমন একটা বাচ্চা মেয়ে আছে, সেমভাবে দেখতে পারো তার হাতে কিন্তু একটা পিস্তল আছে, গান আছে। তো এটা থেকেই আমরা মানে বুঝতে পারছি এই সিনেমাটা কিন্তু সিরিয়াল হতে যাচ্ছে না, একেবারে থ্রিলার রেখে প্রপার কিন্তু অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে। তার কিন্তু ইঙ্গিত দেবদা কিন্তু দিয়ে দিয়েছে, তার কারণ তার হাতে কিন্তু পিস্তলটা আছে ডান হাতে। তো সব মিলে জাস্ট অসাধারণ লাগছে। বড় কথা হচ্ছে দেবদা মানে আশাই করা যাচ্ছে ভালো ভালো গল্প পেলে কমার্শিয়াল সিনেমা কিন্তুই করবে 100%, আর সিরিয়াল করবে বলে মনে হচ্ছে না। যদিও সেই ধরনের সিনেমা হয় তো একেবারেই ফ্যামিলি ড্রামা সিরিয়ালের মতো কিন্তু হবে না, কমার্শিয়াল এলিমেন্ট রেখেই কিন্তু দেবদা আবার তার পরবর্তী সিনেমা কিন্তু করবে। কিন্তু কথা হচ্ছে টেক্কাকে নিয়ে, তো টেক্কা আশা করছি খাদানের মতো অত তোড় থাবড় মার কাটার অ্যাকশন না হলেও থ্রিলারের মধ্য দিয়ে কিছুটা কিন্তু একটা অ্যাকশন থাকবেই, এটা 100% লিখে দিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু সিরিয়াল ভাই হবে না। তো জাস্ট অসাধারণ আপডেট, যেটা বললাম খাদানের রেস কিন্তু কাটেইনি, প্রায় 80 90 100 বার কিন্তু পার হয়ে গেছে আমার খাদানের টিজার দেখে। বারবার বারবার যখনই সময় পাচ্ছি কিন্তু খাদানের টিজার দেখছি, সেই রেস কিন্তু আমার সত্যি বলছি আমার কাটেনি। তো তার মধ্যে এত বড় আরেকটা আপডেট এবছরের পুজোতে আসছে দেবদার, তাহলে খাদান এবং দেবদার সরি খাদান বলছি টেক্কা, খাদান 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 করে জাস্ট খাদান খাদান হয়ে গেছে সব। তো দেবদার পরবর্তী সিনেমা আসছে টেক্কা, তো অবশ্যই আশা করছি সিনেমাটা দুর্দান্ত ভালো হবে। আর পোস্টে লিখিয়ে দিয়েছে গতকালকেই কিন্তু খাদানের টিজারে কিন্তু রিলিজ ডেট জানিয়ে দিয়েছিল 20 ডিসেম্বর আসছে, এবং এখানেও কিন্তু রিলিজিং this পুজো ডেটটা লেখেনি, জাস্ট রিলিজিং this পুজো কিন্তু লিখে দিয়েছে।
তো হ্যাঁ, ভালো লাগছে ছবিটা সব মিলিয়ে। এবং মেন কথা হচ্ছে দেবদা ভাই কিন্তু আর সিরিয়াল করবে না, এটা 100%। তো দেখা যাক কেমন হয় এবং কেমন লাগলো আপডেটটা অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওর মধ্য দিয়ে।